দেশে একটা বিশেষ পরিস্থিতি বিরাজ করছে। একদিকে সেনাবাহিনী প্রধানের বক্তব্য, বিএনপির দাবি দাওয়া, রাজপথ অবরোধ এবং এনসিপির নির্বাচন কমিশন ঘেরাও, এই সমস্ত বিষয়গুলো আসলে এমন একটা পরিস্থিতি তৈরি করেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার প্রধান উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করবেন বলে তার উপদেষ্টা পরিষদের বৈঠকে তার সহকর্মীদের জানিয়েছিলেন। এরপর থেকে মানুষের মনে একটা প্রশ্ন জেগেছে, তাহলে কি তিনি পদত্যাগ করবেন? পদত্যাগ করলে আসলে কি হবে? আসলে আপনারা দেশের মানুষ, আমরা যারা সাধারণ, আমার এখানে শীতের পোশাক দেখতে পাচ্ছেন, আমি ফ্রান্সের রাজধানী প্যারিস থেকে বলছি। এখানে আজকে একটু শীত পড়েছে হুট করেই, এতদিন জ্যাকেটটা লাগে নাই, তাই আজকে ঘরের মধ্যেও পড়তে হলো। তো এর জন্য আবার ভাববেন না যে বাংলাদেশে শীত পড়ে আসছে, কিন্তু বাংলাদেশের রাজনীতিতে একটা শীত, কুয়াশা, ধোঁয়াশা বিরাজ করছিল। আপনারা যারা দেশে থাকেন, আপনার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কথা চিন্তা করেন তো, এবং তার প্রতিদ্বন্দ্বীর কথা চিন্তা করেন তো, তারা কতটা কৌশল, কূটচাল, রাজনীতি, অস্ত্রবাজি বিভিন্ন জিনিস করে নিজেদের অবস্থানটা বজায় রাখেন। আর আপনারা কি মনে করেন একজন রাষ্ট্রপ্রধান যিনি হয়ে যাবেন, রাষ্ট্র চালাবেন, তিনি একদমই সাদাসিধা আলা ভোলা হয়ে যাবেন? যে কেউ, আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলছি না, যে কেউ ওই জায়গায় গেলে তাকে অনেকগুলো প্যাচ, রাজনীতি প্রতিপক্ষকে ঘায়েল করতে পারা, রাজনৈতিক প্রতিপক্ষের তীর থেকে নিজেকে রক্ষা করা, এরকম অনেক কিছু শিখে তারপরে যেতে হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন না, উনি কখনোই পদত্যাগ করতেন না, করতে চাইতেনও না, এবং উনি চাইলেও পদত্যাগ করতে পারবেন না, কারণ ওনাকে পদত্যাগ করার জন্য এখানে পাঠানো হয় নাই। আপনারা বলতে পারেন যে কেন বলছি পাঠানো হয় নাই, আনা হয় নাই, বললাম না কেন? কারণ ছাত্ররাই তো এনেছে, তাকে এনেছে, অন্য কাউকে আনতে পারত। এটা একদমই সাদা চোখ দেখা, সাদা চোখ, কালা চোখ, কাঠের চশমা, চশমা ছাড়া, এরকম বিভিন্ন দৃষ্টিভঙ্গির কথা বলা হয় নাটক, সিনেমা বা এমনিতেও আলোচনায় আমরা দেখি। তো সাদা চোখে মনে হয়েছিল যে একটা অভ্যুত্থান হলো, আওয়ামী লীগকে ফেলে দেওয়া হলো, তারপরে ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনুরোধ করে বসানো হলো। বিষয়টা আমি এভাবে দেখি না, কারণ শেখ হাসিনা অনেকদিন ধরেই একটা ব্যক্তিকে চুবাতে চান, বিভিন্নভাবে অপমান করেন, তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি শেখ খালেদা জিয়া না, তাকে জেলে পাঠিয়েছেন, চুবাতে চান নাই, অন্য কাউকে না।
তাহলে একটা অভ্যুত্থান, একটা প্রস্তুতি, একটা পট পরিবর্তনের চিন্তা ভাবনা সেই অনেক আগে থেকেই চলছিল, যেটার চূড়ান্ত রূপ হচ্ছে জুলাই আগস্টের আন্দোলন এবং ছাত্রদের মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডেকে এনে ক্ষমতায় বসানো। আসলে এটা ডেকে এনে ক্ষমতায় বসানো না, সেটা ছিল শুরু থেকে এই পর্যন্ত সম্পূর্ণই একটা পরিকল্পনার অংশ। পরিকল্পনাটা আমাদেরকে মুক্তি দিয়েছে আওয়ামী স্বৈরশাসন থেকে, কিন্তু পরিকল্পনাটার পুরোটা কি সেটা তো একটু আমাদের জানতে হবে। যদি ভূ রাজনৈতিক পরিপ্রেক্ষিত থেকে চিন্তা করেন, তাহলে আস্তে আস্তে এশিয়া মধ্যে চীন তার পার্শ্ববর্তী দেশগুলোতে একটু প্রভাব বিস্তার করা শুরু করেছে এবং বাড়িয়েছে। এর অন্যতম হচ্ছে সিল্ক রোড, বিভিন্ন স্থল বন্দর এবং আপনার নৌবন্দরগুলোর মাধ্যমে তার বাণিজ্য পথকে প্রসারিত করা এবং নিশ্চিত করা যাতে ইউএসের যে নৌবাহিনী যে মহাসাগরগুলোতে রয়েছে তারা চীনের বাণিজ্যে বাধা হতে না পারে। এই প্রক্রিয়ায় বাংলাদেশও আছে, বন্দরও আছে, যাতে সঠিকভাবে এই বন্দরটা ব্যবহার করতে পারে চায়না। কিন্তু এই পরিকল্পনাটাকে নষ্ট করা খুবই দরকার ইউএসের জন্য এবং অন্যান্য পশ্চিমা দেশদের জন্য। সেই জন্য একটা অ্যাসাইনমেন্ট ছিল চট্টগ্রাম বন্দরটাকে নেওয়া নিজেদের কাছে এবং পশ্চিমা বলয় নেওয়া এবং করিডোর করে বাংলাদেশকে একটু অস্থিতিশীল করা, ভারতের মণিপুর, মিজোরাম এবং বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের যেই অস্ত্রধারী গ্রুপগুলো আছে, বা একটু স্পষ্টভাবে বললে খ্রিস্টান জনগোষ্ঠী আছে, ইহুদি জনগোষ্ঠী আছে ইন্ডিয়াতে, এদেরকে নিয়ে একটা অঞ্চল প্রতিষ্ঠা করা যেখানে তাদের অস্ত্রধারীরা সেগুলো পাহারা দিবে। কার্যত বাংলাদেশ সেনাবাহিনী, ইন্ডিয়ান সেনাবাহিনী বা মিয়ানমারের সেনাবাহিনীর কোনো প্রভাব সেখানে থাকবে না। এটাতে এই অ্যাসাইনমেন্টের অংশ হিসেবেই কিন্তু বর্তমান সরকার এই সিদ্ধান্তগুলো নিতে চাচ্ছিল যে রাখাইন রাজ্যে করিডোর দেওয়া, মানবিক করিডোর, আর চট্টগ্রাম বন্দরকে তাদের হাতে দেওয়া। আপনি দেখবেন যদি ম্যাপটা দেখেন, রাখাইন রাজ্য আমাদের টেকনাফের পাশেই, রাখাইন রাজ্যে বন্দর আছে বড় বড়, মানে সমুদ্র বন্দর পুরোটাই এলাকা। তো ওইখান দিয়ে করিডোর দিলে তো সমস্যা নাই, রাখাইনদের নিয়ন্ত্রণেই আছে, তাদের জন্যই হচ্ছে যে করিডোর, তাদের জনগণকে ত্রাণ পৌঁছে দেওয়ার জন্য। আমার দেশে কেন? বিএনপি হচ্ছে তার শক্ত অবস্থান নিয়েছিল এইসব ব্যাপারে, আর সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এই বিষয়টা খুব স্পষ্ট করে দিয়েছে জনগণের সামনে যে এই বিষয়গুলো ইউনূস সরকার নিতে পারে না, উচিত না, নির্বাচিত সরকারের নেওয়া উচিত, জাতীয় ঐকমত্যের ভিত্তিতে অন্যান্য দলের সাথে আলোচনা করে বা পার্লামেন্টে আলোচনা করে। এরই প্রেক্ষিতে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চেয়েছেন।
তিনি কি আসলে পদত্যাগ করতে চেয়েছিলেন? না, দেশের মানুষের ইমোশনকে একটা চাপে ফেলতে চেয়েছিলেন যে আমাকে স্বাধীনভাবে কাজ করতে দেওয়া হচ্ছে না। এখানে আঙ্গুলটা তুলেছিলেন কিন্তু বিএনপির দিকে। কিন্তু স্বাধীনভাবে কাজ করলে যদি আমাদের এই বিপদগুলো ঘটে, এই যে করিডোর, বিশ্বের যত করিডোর দেওয়া হয়েছে, পাকিস্তান আফগানিস্তান বর্ডার দেখেন পাকিস্তানের কী অবস্থা আজকে, জঙ্গি দিয়া দেশ ভরা। সিরিয়া তুরস্ক দেখেন আজকে তুরস্ক বোম্বিং করতেছে সেই সিরিয়া সীমান্তে, তাও সেই করিডোরের অস্ত্রধারীদের খেদাতে পারছে না, অস্থিতিশীল তৈরি হয়েছে। আমি জেনে শুনে কেন আমাকে এটা করতে দেবো? স্বাধীনভাবে কাজ করার মানে কি আপনি আমার দেশটাকে বিপদে ফেলে দিবেন, জঙ্গি গোষ্ঠীর হাতে পার্বত্য চট্টগ্রামকে ছেড়ে দিবেন, ওদিকে একটা অভয়ারণ্য হয়ে যাবে? এটা স্বাধীনভাবে কাজ করার না। এক্ষেত্রে বিএনপির অবস্থান স্পষ্ট, তারা পদত্যাগ চান নাই, চেয়েছেন ইউনূস থাকুক, কিন্তু এই বিষয়গুলো যেন তিনি সিদ্ধান্ত না নেন। স্বাধীনভাবে কাজ করার মানে নয় যে এই সিদ্ধান্তগুলো নেওয়া। এবং বিএনপির এই অবস্থানের ফলে দেশের মানুষ হচ্ছে যে একটা জায়গায় এসে পৌঁছেছে যেখানে এনসিপি যে নবগঠিত রাজনৈতিক দল, তারা কিন্তু এখন আর জনসভায় লোক পাচ্ছেন না। তারা ইসলামিস্টদের নিয়ে বিভিন্ন সময় লোক সমাগম করতে পেরেছিলেন, কয়েকটা জনসভায়, হেফাজতের জনসভায় তাদের নেতারা গিয়েছিলেন, বক্তব্য দিয়েছিলেন, মনে হচ্ছিল অনেক জনগণ। পরে যখন নির্বাচন কমিশন ঘেরাও করলো তখন দেখলাম যে 50, 60, 100 জন, মানে আলটিমেটলি তাদের জনসমর্থনটা আর সেভাবে নাই। এখন একদিকে জনসমর্থন নাই, আরেকদিকে বিএনপি এই দেশের জাতীয় স্বার্থে অনড়, জামায়াত ইসলামীও বলছে সব ভেবেচিন্তেই দেওয়া উচিত, নির্বাচনও করা উচিত, সংস্কারও করা উচিত। এখন এনসিপি একটু লাইনে আসছে। আজকেই হচ্ছে যে শনিবার একটা প্রেস ব্রিফিং করে এনসিপির যে মুখ্য সমন্বয়ক নাহিদ ইসলাম, উনি বলেছেন যে তিনি নির্বাচনের রোডম্যাপ চান, নির্বাচনের রোডম্যাপ চান, সংস্কার বিচার সব একসাথেই চান, কিন্তু তার রাজনৈতিক অবস্থানটা ধরে রেখেছে। তিনি বলেছেন তারা ঐক্য চেয়েছেন, বিএনপি নির্বাচন চেয়েছে, এভাবে স্থানীয় সরকার তারা আগে চেয়েছেন, জাতীয় নির্বাচন পরে চেয়েছেন, এভাবে নিজেদের অবস্থানটা ধরে রেখেছেন। নাহিদ ইসলাম যেটা বলল, আপনি ধরে নেন এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা। ডক্টর মোহাম্মদ ইউনূস নাহিদকে এভাবে বলতে বলেছেন এবং নাহিদ ইসলাম এভাবে এসেছে। তো ইউনূসের সরকার আর এনসিপির সরকারের মধ্যে আমি কোনো পার্থক্য দেখি না। আর এনসিপি যে বড় বিপদে পড়েছে সেনাবাহিনীর বক্তব্যের পরে, সেনাবাহিনী মব কালচার নিয়ে কথা বলেছিলেন যে একদম লোকজন জড়ো হয়ে একজনের উপর গণপিটুনি দিয়ে তাকে মেরে ফেললো, হত্যা করলো, অত্যাচার চালালো, বা কোনো একটা অফিসে গিয়ে অফিস প্রধানকে হুমকি দিল কাউকে চাকরিচ্যুত করার জন্য, কাউকে কোনো একটা কাজ দেওয়ার জন্য, বিভিন্ন জায়গায় সমন্বয়কের নাম নিয়ে চাঁদাবাজি রিপোর্টগুলো আমরা এসছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে এই বিষয়গুলোতে কঠোর হবে সেনাবাহিনী। তো অ্যাকচুয়ালি এনসিপির তো আর বড় কোনো জনসমাগম নাই, এইগুলোই ছিল তাদের কার্যক্রম, বিভিন্ন জায়গায় মব সৃষ্টি করা, হুমকি দেওয়া, ধামকি দেওয়া। তো এগুলো তো এখন তারা করতে পারবে না, তাহলে তাদের রাজনীতিক আর কোনো অস্তিত্বই থাকতেছে না। আর এদিকে বিএনপিকে পাশ কাটিয়ে নির্বাচন না দিয়ে যেভাবে যতদিন খুশি ক্ষমতায় থাকবেন, এটাও কিন্তু হবে না। বিএনপি চাইলে, সে অনেক ধৈর্যের পরিচয় দিয়েছে, সে চাইলে জনগণ নিয়ে এসে সে তার দাবি আদায় করতে পারে, কিন্তু সে এটা করছে না। সরকারকে দেখতে চাচ্ছে সহযোগিতা, যেটা বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে আমরা সরকারকে সহযোগিতা চাই, তবে নির্বাচনের রোডম্যাপ না দিলে তারা যদি এইভাবেই চলতে থাকে তাহলে সহযোগিতা করা সম্ভব হবে না। তো আলটিমেটলি যেটা হচ্ছে যে সমস্ত রাজনৈতিক গেম প্ল্যানে এখন আমার যেটা মনে হচ্ছে যে আমাদের দেশটাকে রক্ষা করার দিকেই আমরা এগিয়ে যাচ্ছি। সে স্বাধীনভাবে কাজ করতে দেওয়ার নামে যেই বন্দর, করিডোর এগুলো হতে চাচ্ছিল সেগুলো আসলে আর হবে না। এখন বিএনপির পক্ষ থেকে ছাত্র উপদেষ্টাদের পদত্যাগের পাশাপাশি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের পদত্যাগ চাওয়া হয়েছে। খলিলুর রহমান একটা কাজ করেছিলেন, সেনাবাহিনীর মধ্যে গণ্ডগোল তৈরি করে ওয়াকারুজ্জামানকে আউট করতে চেয়েছিলেন। কথিত আছে তিনি একজন আমেরিকান নাগরিক খলিলুর রহমান। এই একটা কাজ তিনি আকাম করেছিলেন, এটা সরকারের অনুমতিক্রমে করেছিলেন নাকি অনুমতি ছাড়া করেছিলেন ব্যক্তিগতভাবে এটা বোঝা যায় না, কিন্তু খলিলুর রহমান এটা করছে এটা ভাবার কোনো কারণ নেই। খলিলুর রহমান যে স্টেপগুলো নিচ্ছেন করিডোর নিয়ে, তারপরে বন্দর নিয়ে, সম্পূর্ণটাই এই সরকারের অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের চাওয়া। তিনি খলিলুর রহমানকে দিয়ে এগুলো বলাচ্ছেন, করাচ্ছেন। এখন খলিলুর রহমানের পদত্যাগ চেয়ে আসলে কোনো লাভ নাই। খলিলুর রহমান একজন ব্যক্তি, উনি যদি পদত্যাগ করেন, একজন এসে যদি আবার একই জায়গায় বসেন, সে ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা বলতে বলবে সেটাই বলবে। তবে আমাদের কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ হইল যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা যেভাবে পেয়েছি, যে আমরা সবাই ডেকে আনছি তাকে সুন্দর একটা সুষ্ঠু নির্বাচন করার জন্য, আমরা তাকে এভাবেই চাই। এবং যে অ্যাসাইনমেন্টের কথা বললাম, যে আমি ধারণা করি যে অ্যাসাইনমেন্ট নিয়ে এসছেন, করিডোর দিবেন, বন্দর দিবেন, দেশকে অস্থিতিশীল করে অস্ত্রধারী গ্রুপ তৈরি করবেন আল কায়দা আইএসের মতো, তারপর বাংলাদেশ হবে গাজা, এটা মির্জা ফখরুল ইসলাম বলেছেন। এই অ্যাসাইনমেন্টটার সাথে আমি একমত না, আমরা হতে দেব না। এবং আজকে রাজনৈতিক দলগুলোর সাথে সাক্ষাৎ, বিএনপি, জামাত, তবে কেউ এই বিষয়ে ছাড় দিবে না আমার মনে হয়, কারণ জাতীয় সার্বভৌমত্বের প্রশ্নে সেনাবাহিনী সরাসরি কখনো ছাড় দেয় নাই, দেশের জাতীয়তাবাদী শক্তি যেই দলগুলো তারাও কখনো ছাড় দেয় নাই। ছাড় দিয়েছিল আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগের যাওয়ার পরে আবার সেই সার্বভৌমত্বের প্রশ্নে স্বাধীনভাবে কাজ করার নামে এই দাবিটা তুলেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা কিন্তু তার এই দাবির সাথে একমত না, তার সব কিছুর সাথে আমরা একমত। তিনি দেশকে ভালো করুক, আসলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিও তিনি ঠিক করতে পারতেছেন না, মানে ওনাদের মনোযোগ আসলে মনে হয় ছিল না। মনোযোগটা ছিল সম্পূর্ণই অ্যাসাইনমেন্টের দিকে, যে অ্যাসাইনমেন্ট নিয়ে তিনি পশ্চিমাদের কাছ থেকে এসেছিলেন, ওই করিডোর, বন্দর, ওই লক্ষ্যেই তিনি কীভাবে ক্ষমতাটাকে একটু দীর্ঘায়িত করা যায়, নির্বাচনের রোডম্যাপ না দেওয়া যায়, আলাপ আলোচনার মাধ্যমে জাতিসংঘের মহাসচিবকেও নিয়ে এনেছিলেন, তো ওই দিকে বেশি মনোযোগ দেওয়ার ফলে, আর উনি আরেকটা সুযোগ দিয়েছিলেন যে এনসিপিকে ব্যারিকেড ভাঙার, তার যমুনা নির্বাচন কমিশনের 50-60 জন নিয়েও ব্যারিকেড ভেঙেছে পুলিশের। তিনি একটা ফোর্স হিসেবে রাখতে চেয়েছিলেন যে বিএনপি আওয়ামী লীগের সময় যেমন হেলমেট বাহিনী ছিল, আওয়ামী লীগ ছিল, ছাত্রলীগ ছিল, রাস্তায় নেমে যেত, এই সরকারের পেছনেও এনসিপি আছে এবং যদি সেনাবাহিনীও তাদের কথা না শুনে তাহলে এনসিপিকে মাঠে নামাবে। কিন্তু এনসিপি দেখা যাচ্ছে যে এই মাঠটা দখল করতে ব্যর্থ, তাদের অত জনগণ নাই, এই মাঠটা তারা রক্ষা করতে পারলেন না। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের শেষ চেষ্টা ছিল যে জনগণকে একটু ইমোশনালি মেইল, ব্ল্যাকমেইল বা যাই বলেন, পদত্যাগের কথা বলে একটু সিম্প্যাথি আদায় করে নিজে যাতে স্বাধীনভাবে কাজগুলো করতে পারে এই চেষ্টা নেওয়া। হ্যাঁ, সেই লক্ষ্যেই এই মিটিং টিটিং। কিন্তু আমার মনে হয় যে কোনো দলই এই বিষয়ে ছাড় দিবে না, কারণ জাতীয় স্বার্থের প্রশ্নে তো আসলে আমরা একজন লোকের কথা এসব আমরা বিলিয়ে দিতে পারি না, সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস হোক বা যেই হোক না কেন, সবার আগে তো আমার দেশটা। আর সেনাবাহিনীর বক্তব্যের, প্রধানের বক্তব্যের একটা বিষয় হচ্ছে মবকে আপনারা প্রতিহত করুন। যদি কোনো সমন্বয়ক, কোনো সমন্বয়কারী হিসেবে পরিচয় দিয়ে আপনাদের কাছে চাঁদাবাজি করতে আসে, তারপরে হচ্ছে আপনাদের কারো বাড়িতে হামলা চালায়, কারো বাড়িতে অনুপ্রবেশ করে, প্রাইভেট প্রপার্টিতে ঢুকে পড়ে, পুলিশ আর্মি তাদের সহযোগিতা নিয়ে, তাদেরকে নিয়ে অথবা নিজেরাই, আপনারা সেক্ষেত্রে আর্মিকে ইনফর্ম করুন, তাদেরকে ধরে রাখুন এবং পুলিশের হাতে, আইনের হাতে তুলে দিন। তারা যে কোনো অরাজকতা পরিস্থিতি তৈরি করতে চাইলে আপনারাই রুখতে পারবেন, কারণ সেনাবাহিনী স্পষ্টতই বলে দিয়েছে মব করে কারো উপর জন্য অত্যাচার করা যাবে না। আজকে আসলেন সেনাবাহিনীর ছাত্র সমন্বয়কের কথা বলে 20-40 জন ছাত্র নিয়ে আসলেন, আপনাকে জিম্মি করে ফেললেন, আপনি কিছুই বলতে পারতেছেন না। এই অসহায় আপনি ভাববেন না, এই অসহায় আপনি ভাববেন না। এছাড়াও আমার কাছে একটা গুরুত্বপূর্ণ তথ্য আছে, কেন রোহিঙ্গাদের নিয়ে দেওয়া হচ্ছে না এখনও বিদেশে, মিয়ানমারে কেন দেওয়া হচ্ছে না, কেন নিরাপত্তার কথা বলা হচ্ছে, কেন করিডোরের কথা বলা হচ্ছে। এখানে এইসবের বাইরেও আরও একটা বড় রহস্য আছে, আমি এটা দেশে এসে বলবো, বিদেশ থেকে বললে বলবেন যে বিদেশে থেকে এসব বলাই যায়, আমি দেশে এসে বলবো, তাই ওটা রাখলাম এখন।